আজগার, আজগার, আজগার খুঁজছিস?
আসছি।
হ্যাঁ বলছি কালকে যে হাসেম পাড়ায় গিয়েলাম, তো ব্যবসাটা ভালোই হইল।
জি
আজ তো কাশেম পাড়ায় যাই, তো দিনই কি হয়,
চলেন যা দিকে আসি, কি অবস্থা অবস্থা দিকে আসি। না যে রোজ পড়ছে আজকাল।
ঠান্ডা ভালোই পড়ছে রে।
স্যার কোন যাবেন বুঝলেন?
যাবো ওই কাশেম পাড়ায়, আমার এক ফ্রেন্ডের বাসায় যাবো। তেমন আমার ফ্রেন্ডের দেখা তো যাচ্ছে না। আমি তো শুনলাম যে বাসা বলে এদিকেই সেই আমার দোস্তদের বাসা, এখনো নামও আমার মনে পড়ছে না। এখন কি জান শোনারও দরকার। আরে আজকাল যত পাশে না সামনে যাই দিন আগে যাই দিন কি হয়।
চলেন দিকে টিকে আসি।
ওই যে মনে হচ্ছে,
ওই দুইজন লোক বিষয়ই।
হ্যাঁ তোমাদের আজকাল। আরে তোরা কারা?
তোমরা কারা?
আরে দোস্ত, তুই আমার চিনতে পারছি নে। আমি সেই কুদ্দুস, ছোটকালে একসাথে দুজন স্কুলে যেতাম, আর তুই আমার চিনছি নে, চিনছি নে রে।
কোন কর কুদ্দুস? কুদ্দুস টুদ্দুস তো আমি চিনি না ভাই, তুমি কি যা?
আরে শালা দোস্ত, তুই যে আমার চিনছি নে, তুই যে বড় লোক হয়ে গেছিস বলে আমার চিনছি নে। কি একটা রে আমার, তুই চিনছি নে।
এই দাঁড়া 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 বাড়ি, আমি চিনিছি, ওই ওই সেই কুদ্দুস, ছোটকালে যার হাতে তুই কলম দেখে নিয়ে দৌড় মারিল সেই কুদ্দুস।
আরে বন্ধু তুই নে।
কি রে আজগার, তুই কাজটা ঠিক করলি? বন্ধু হচ্ছে আমার, আর তুই এই কাজ করলি কা? তুই চামচার মতো থাকবি, বেশি পারবি কা তুই? হ্যাঁ কদিনই?
আর আমি ভাবছিলাম যে আপনি তো বাইরের লোকের সাথে হাত মিলান না, তা আপনার হাতে ময়লা টয়লা জড়িয়ে দেবেন বলে আমি হাত মিলালাম। আপনার হাতে তো শুধু টাকা আর সেন্ট থাকে, এই মাইক্রো মানুষের সাথে হাত মিলিয়ে তো আপনার হাতের মাসনাটা আমি তো মাটি করতে পারি না।
আরে বন্ধু কয় কি তোর সামসা কয় কি?
আরে বন্ধু বেশি উত্তেজিত হয়নি, আমারই লোক, অত সমস্যা হবে না, আমার লোক।
ও কইলো কি আমরা
ও বুঝে সময় পাইনি, ও তুমি ও যে ই লোক, তুমি এখনো সময় পাইনি দোস্ত। ও বুঝতে পারিনি যে তুমি আমার ছোটকালের বন্ধু। ও কি কব, দিনকাল কেরাম আছে তোমার দোস্ত?
যাচ্ছে কোনো হালে দোস্ত।
যাই হোক বা না হোক, আসো কাজের কথায় ফিরে আসি, বুঝেছো
যা ভুল বা তাই বিলিয়ে দেবো, বালের কথা আমরা শুনবা না, যেখান যাচ্ছ সেখান চলে যাও।
দোস্ত? একসাথে ছোটকালে বেড়াতাম, আর তুই আমার সাথে এখন এরকম আচরণ করছিস। যাই হোক বা না হোক, কাজের কথায় ফিরে আসি। বলছি তোমাদের এই পাড়ায় বলে, কাশিম পাড়ায় বলে আছে ওই লুকমান নামে লোক আছে বলে, টাকা জ্বালাই বলে খুব ই করছে, চেঁচাচ্ছে বলে, তা যাইতে হবে, চলো দিন যাই। ও যদি আমার দুদিন খোঁজ খবর নিত, আমি তোর টাকা দিতে সাহায্য মাহায্য করতাম, কি বলবো।
কয় কি দেখো দিনি, ও নাকি মাসির টাকা দিয়ে উপকার করবে, ও যে ঘুষ খেয়ে মাসির পিছন মার দিয়েছে সেটা তার কেউ টের পাচ্ছে না। যাই হোক, লোক মানে এমনিতেই মস্ত, এবার আবার প্রচুর আকারে বাস খান, প্রচুর আকারে 2 বছর।
দোস্ত পাগল ছাগল যা বলছে বলুক গো, আমরা সেই গভীর গল্পে চলে যাই। যে গল্প করছি লোকমানে খোঁজ দাও, লোকমান ওই চরে তিন বাপ পিঠা ধান কাটছে, ওখান চলে যাও।
থাকো, আমরা চলে গেলাম। হ্যাঁ, আমাদের লুকমান স্যার কাছে যাই। হ্যাঁ,
আচ্ছা ভাই চল আসিস।
আজকে রোজ কত দেওয়া যায় বলো দিনি তুমি?
এখন আপনি সাধারণ মানুষের কাছ থেকে লাখে তো 10,000 করে নিচ্ছেন, এখন বন্ধু আপনার, এখন দেখেন আপনি কত কি করবেন আপনার।
যাই কি পরিবেশ বোঝা যায়, ভাব ভুব দিকে চলো কি হয়।
চলেন যাই।
আজকে রাস্তা তো মনে হচ্ছে এমনি, চলো দিন যাই। আজকাল এ তো বাসধার ভালো হইতো, তো তোমার যদি দুই একটা বাস লাগে তুমি নিয়ে যাইও না। আমার কথা কবার কেন নাম তুমি?
আচ্ছা আপনার তো সবাই চেনে, সে দেখা যাবে না।
হ্যাঁ তুমি বলবো আমার নাম।
উনি ভালো করে বান্ধিস।
ঠিক আছে আব্বা, ঠিক আছে, ভালো করে বানবানে।
তোর তো ধান ঝাড়তে হয় না, তুই তো খালি গাড়ি নিয়ে ঘুরে বেড়াস, ভালো করে বান্ধিস।
আব্বা কয়টা করে বানবো?
পাঁচটা পাঁচটা।
আচ্ছা। এই রে 8:30 বেজে গেছে। আব্বা আমি চলে গেলাম, টাইম নেই, ঘড়ি একটা টাইম নেই, বেকায়দা হয়েছে। আব্বা চলে গেলাম, এই স্কুল আছে না, টাইম নেই।
কন যাবি? আব্বা ওর গাড়ি আসানে চালাচ্ছে, ওই গাড়ি আসানে চালাইস মনি।
ঠিক আছে, গাড়ি আসে না, চালাবো।
এই কাজ মরে ধরে পড়ে থাকিস না, জান আবার খুঁজে আনতে হবে না, টাকা পয়সার খুব দেশ চলছে।
আমার আব্বা 8:30 বাজে এখন দেখেন, আমার আব্বা কোনো এমন এক কাজ করে ধান বাঁধি নেই। হ্যাঁ, আর এখন স্কুল যাবো, টাইমই নেই। আমার গার্লফ্রেন্ডটা কি করতে এখন বেকাবি হয়ে যায়, বেকার তাড়াতাড়ি চলে যায়। আব্বা থাকো, চলে গেলাম।
যা বলি যা, ভালো করে যাস, অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট যেন করিস না, টাকা পয়সার খুব দেশ চলছে, বারবার বলে দিচ্ছি।
50 টাকা 52 টাকা, 52 টাকা আমার বাবার কাছে টাকা নেই, হাতলে তেল হবে না। আমার গার্লফ্রেন্ড স্কুল টাকার কথা তো দেখা যাবে। আব্বা আমার কাছে টাকা নেই তো, আমি স্কুল যাবো, আমার কাছে কোনো টাকা নেই, গাড়ি তেল দিতে পয়সা ফুরিয়ে যায়
টাকা টাকা তো আমার পকেটেও নেই, দাঁড়াও দেখে নি মনে। গাড়ির তেল নেই, তার মানে কালকে তো ট্যাঙ্কি ফুল করে দেবে।
না। একবার গেলাম তো বন্ধুকে সাথে, সেজন্য টাকা আমার কাছে নেই।
ওই টাকা আমার পকেটে নেই, খালেকের পকেটে দিকে আয়। খালেকের কাছে দেখ তোর বড় ভাই।
টাকা নিবি কালকে, টাকা নিয়ে গেলি না, এই টাকা ফুরিয়ে গিয়ে
তোর তো খালি টোটো কোম্পানির মতো বেরিয়ে বেড়ায়।
তুলে মিলে 200 টাকা নিয়ে যা,
আর বাকি লাগলে কালকে দেবো না।
হ্যাঁ ঠিক আছে আব্বা, হ্যাঁ ঠিক আছে, এটা কাম হচ্ছে তো
আর গাড়ি আসে না চালাই। যা চলে গেলাম। আচ্ছা যা।
বাপের কাছে বিদায় করলাম, ভাইয়ের কাছে বিদায় করলাম, গাড়ির কাছে তুলি আস, ওরে চিন্তা নেই। 200 টাকা দিয়ে গার্লফ্রেন্ডের সাথে দেখাবো, এত মজা মজা যদি খেলা যায়।
দিকে আব্বা গাড়ির আওয়াজ শুনেছো? মাছ ছেলে কইলাম না জোরে জোরে চালাই, ঠিক আছে গাড়ির আওয়াজ শুনেছো? কোন কবে মরে পড়ে থাকবে সেদিন বুঝবা। ছেলের অট্টুকালে তো গাড়ি কিন দিলে দুজন ঠেলা মানুষ এসে এক এক কথা কবে না, পরের মেয়ে এনে যখন চলে যাবেন সেখন বুঝবানে।
তুই ঠিকই কইলি বাপ, আর কি করবো ক, তুই যেরম ভালো মন্দ চলিছিস ওরম ভালো মন্দ করে চলতে পারে।
আমার মতো ছেলে তুমি কয়টা পাবা না?
হ্যাঁ হ্যাঁ, সমাজে তোর মতো ছেলে খুঁজে পাওয়া যায়।
এরকম কাজ কয়জন করবা না?
আর ওই যাইরো যে আমার ওই 8-9 বছরে তো তসিল ধরলো যে আমার গাড়ি কিনে দিতে হবে, তা আমি গাড়ি কিনে দিলাম। ঠিক আছে, গাড়ি কিনে দিলাম।
যাও যাও আটি যাও।
হয়েছে নাকি?
ইয়েছে ওইখান চাষা ইয়েছে আব্বা, ধান কোন চাষা বাঁধবো না?
রাস্তা এটা কালকে বানবি, চলো বাড়ি যাবি না নাকি?
হ্যাঁ কালকে বাঁধবান। হ্যাঁ এই আটিখন নাও বাইনা, ওই থামাই জম ধরে কাদারু দিয়েছে। এসো
ভালো করে তুই না এবারে মসির গাড়ি এসে ধরো নিতে পারবে না।
এই কেন তিন জালি থুইছি, এখান 10টা ওখান 10টা ওখান 10টা,
ও ও শালা ধরো ক্যাট ক্যাট করো, ওই শালার দিকে কোনো কাজ হয় না।
আর ওখান চলো, তোমার হাত কথা দিয়েছে।
হ্যাঁ চলো।
আব্বা তোমার সাথে আমার গোপন কথা দিয়েছে।
হ্যাঁ কি কথা বলো?
ওই চলো থামাই দিয়ে করছি। আব্বা দেখে শুনে এসো।
হ্যাঁ মনে ভালো করে দিছে, এই জায়গাটা উঠতে যায় সেদিন আমার পড়ে যায় তোর কবজি ঘুরিয়ে গেল। এ বেকায়দা জ্বালা।
এইখানে বসে থামাবো মাছ, তোমার হাত কিছু কথা দিয়েছে।
হ্যাঁ বয় বয় এখানে দেখিস আবার বাদুরি হেগে দেয় না জানো করতে।
না আব্বা কিছু হবে না, বসো।
আল গাছ তো কথা তো বলা যায় না, বাদুরি হেগে দিলি এখন বেকায়দা।
না না আব্বা,
তাহলে কি কবি কম উনি?
না আব্বা, তোমার ছোট ছেলের গাড়ি কিন দিয়েছো, পাড়ার লোক সবাই দেখে, মানে মাঠে ঘাটে সবাই গেলে দেখে ছোট ছেলে মেয়ে বেরিয়ে বেড়ায়, মানুষ খারাপ কথা কয়, কিন্তু আমি ওসব গ্রাজি করি না। কিন্তু একজন একটা কথা কইছে, এখান খারাপ কথা বলিনি কো, তুমি ছোট ছেলের গাড়ি কিন দিয়েছো, আমি তামান দিন মাঠে কাজ করি, ওই স্কুলে যে আমি সেইখান কিছু করি না, পরে মেয়ে নিয়ে ঘুরে বেড়ায় তাও কিছু বলি না। আমার যাই হোক, আমি একটা গাড়ি কিনবো, এখন তুমি টাকা কোন পাবো আমি জানি না, আর তোমার ছোট ছেলে কিনে দিয়েছো, আমারও কিনে দিতে হবে।
তাহলে তুই কি বলতে চাচ্ছিস বাপ? জানিসই তো টাকা পয়সার কি অভাব, তুই কি বলতে চাচ্ছিস বল একদিন মনটা খুলে বলে।
আব্বা আমি অত সব বুঝি না, কোন পাবা তা জানি, এত বেলা আমি চুপ মারছিলাম, মা ছোট ছেলে কাজ করে না তাও গাড়ি কিনে দে, আর আমি তামান দিন তোমার পিছনে গরুর মতো খেতে তাই তুমি এক সময় কয় না বাবা যে তোর গাড়ি কিনে দিছি, আবার তোমার ছোট ছেলের কাছে গাড়ি চালি গাড়ি দেয় না, ও তুমি কও না যে তোর বড় ভাইটা আছে গাড়ি মারি দাও না, উড়িটা দিতে কি হয়, আমার শখ হয় না ও চড়তে ইচ্ছা হয়, এখন তুমি কোন পাবো আমি জানি না, তুমি সিধে ভাবে যেমনি হোক আমার কিনে দাও, আমি অত বুঝি না।
কি করলি তুই? সুদে টাকা নাকি? এমনি অভাবে জ্বালায় পাচ্ছি না বাপ, সুদে টাকা যদি আবার নেই সপ্তাহ সপ্তাহে যদি লোক বাড়ি পর আসে তাহলে এবার আমার ঘর বাড়ি কোন যাবান বুঝতে পারছি? একে একে টিনু হারাবানে, স্ক্রুপও হারাবানে, আবার তোর মার হাড়ি পাতিল কয়টাও হারাবানে, এখন ভাতও গালে জটবে না, যেটুক জটবে সেটুকু আর আসবে না। তুমি যা ভাবছো সেটা না বাপ।
আব্বা আমি জানি না, তুমি গাড়ি যদি না কিনে দাও আমি আর কাজ করবো না নে, আমি তোমার বাড়ি থাকবো না নে, তুমি তোমার ছোট ছেলে নিয়ে থাকো, দেখো আমি যাচ্ছি।
দাঁড়া দাঁড়া মনি, দাঁড়া দাঁড়া, অত ঘাবড়াইস না, ঘাবড়াইস।
আমি তা জানি না, আমি গাড়ি কিনবো।
তুই যখন আমি দেখছি সুদে টাকা হলো, আমি দেখছি তুই একটু বসে থাকে।
ওই তোমার সেই বন্ধু ডেকে নিয়ে আসো গা।
এই সেই কুদ্দুস, কুদ্দুস তো, হ্যাঁ কুদ্দুস দেখছি, এখন কুদ্দুসের কাছে ফোন মন দিয়ে দেখি কি হয়।
হ্যাঁ কুদ্দুস বলে টাকা দিচ্ছে। আচ্ছা আবার ফোন দাও।
দাঁড়া, ফোন মন দিয়ে দেখি কি কয় কি।
আবার দাঁড়াও দাঁড়াও, কারা আসছে মনে আসছে, দাঁড়াও।
ওখানে লোকমান না কারা?
হয় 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 লুকমান।
তো
ও কুদ্দুসের দেখে দেখা, কুদ্দুস বয় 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 ভাই ভাই তোরে আমি খুঁজছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সেই কুদ্দুস,
আমি তো তোর খুঁজতেছিলাম, খোঁজ পাইয়ে।
হ্যাঁ হ্যাঁ মনি, এই সেই কুদ্দুস, তুই হলমল বকিস নি।
আচ্ছা বয়, এ ভাই
এটা কিটা তোমার?
আমার চামচা।
আচ্ছা তো চামচা খালা থাক, তুমি বুঝলো কি?
এ ওঠ ভাই, ও আমার লোক।
আব্বা এসে কুদ্দুস তে কথাবার্তা বললো, আমি চলে যাবো না?
হ্যাঁ হ্যাঁ যা তুই যা, উঠে চলে যা।
আচ্ছা আমি মাঠে গেলাম, তুই কথাবার্তা কো।
হ্যাঁ ওই দেখে ধান কাটা ভালোভাবে দেখি আস। ওই ওখান গরু বাছুর ঘুরে বেড়াচ্ছে তো, ধান কাটা যেন না খায়।
আচ্ছা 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 তুমি ভালো করে কথা কবা।
আচ্ছা টাকা নিয়ে নেবো না, চিন্তা করিস না।
বুঝছি, আমি তো একটু খবর পাই এলাম, তোমার সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ কি কথা,
কানে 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 কব না একটু বলো, কানে কানে কব না।
কানে কানে বললেই ভালো হয় তো, শান্তা শুনলো আমার অভাব বুঝতে পারছিস না।
শোন শোন, এই কাশেম পাড়ায় বল খালি তোরই অভাব বলে তাই নাকি রে?
বল। হ আর কইস নি।
তুই বল কিছু টাকা ধার নিবি বল, তাই নাকি?
হ হ আমার ছাড়া অভাব তো কারো নেই।
হ্যাঁ, আমি তো আইছি ওই লাইনের জন্যই, বুঝেছিস? আমার নাম তুই কারো কাছ কবি নে জান, আমি এই ব্যবসা করি, বুঝেছিস?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আর আমার বড় ছিল ধরো গাড়ি কেনার জন্য তোল তুলেছে, বুঝতে পারছি না, তা টাকা যদি দিস তো ভালোই হবে না।
তে তোর বড় ছেলে জানবেন না কিন্তু সুদে করতে টাকা নিচ্ছি,
আচ্ছা কেন কেউ কিছু জানবে?
তা তোর বড় ছেলে জানাবি নি। হ্যাঁ,
আচ্ছা আমি কেমন যে এমনি হলাদ দিয়েছে টাকা আমি দিয়ে দেবো না, লাভ মাপ অত কিছু দেবো না, বুঝতে পারছিস
না আমারও তো একটা ব্যবসা, তুই জানিস নি,
না? লাভ বুঝি আমার ছেলের কাজ কবা নিলে লাভ মাপ আমার দেবো, লাভ মাপ ওর কুদ্দুসির দেবো না নে, এমন কর ওর কাছ থেকে নিয়েছি ধার, আর বড় ছেলের আমি এভাবে বুঝাবো।
টাকা তুই বলছিস।
খালি শোনে কুদ্দুস, হইলো টাকা যখন নিচ্ছি খালি টাকা একটু ভর দিয়ে দিস, বুঝতে পারছিস না?
আজ দিলাম দিলাম টাকা কিন্তু লাগবে 2 লাখ নিলি বলে টাকা লাগবে 20,000,
1 লাখ দিয়ে দিস, 2,20,000।
2 লাখে 20,000 এক সপ্তাহ পরে দিতে হবে।
এক সপ্তাহ, এক সপ্তাহ পর দিতে হবে। এক সপ্তাহ পর আমার আবার জমি যত সব বেশি বেশি খেয়ে ফেললাম, আর ওই পশ্চিম মাঠে আর এক দাগ জমি আছে ওইটুক ফুরালেই শেষ। তারপরে ছেলে পেলে চিন্তা, ছোটটা মনে হয় চাকরি পাই যাবে না, অত চিন্তা আমি করছি না। ও এখন
আচ্ছা লুকমান স্যার, তোমার নামে আমি একটা কথা শুনছি, এটা কি সত্যি কথা? সত্যি করে বলবা?
এখন কি কথা,
তুমি বলো এই অমুকের কাছে টাকা নিয়েছো, টাকা নিয়ে বল উধাও হয়ে গেছে, 65 হয়ে বল, তাই নাই?
দৃশ্য হয়ে বল আরো।
না না ও সব কিছু না, জানিস না আমার মানুষ ভালো চায় না তো, বুঝতে পারছিস না? আমার ছোটটা ধরো গাড়ি চালিয়ে বেড়ায় হুং ফাং করে, আমার মানুষ ভালো চায় না, অভাব হলে জানিসই তো, ওইটা হইয়াছে আমার, বুঝতে পারছিস না?
হ্যাঁ এখন তোমার ছোটটার গাড়ি কিনতে বলে এখন ওই বড়টা ধাপাচ্ছে গাড়ি কেনার জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই ব্যাপারটা বুঝতে পারছিস। তা টাকা লাখ দুয়েক দিচ্ছিস তো?
বুঝলাম। এখন ছেড়া হলি দেবো না, তুমি যদি এখন এক সপ্তাহ যদি 20 দিতে পারো তাহলে দেবো।
হ্যাঁ এক সপ্তাহ আমি 20 দিতে পারছি লাখ দুয়েক, ঠিক আছে।
তুমি শোনো কথা, এখন কারোর কাছ কবা না বলে। হ্যাঁ
আচ্ছা
এ লুকমান স্যার টাকা কি এখনই নিবি?
হ্যাঁ টাকা এখনই লাগবে, আমার বড়টা তোল তুলে, বুঝতে পারছিস? মানে ঝাপাতে খালি টাকাটা তুই দিস থাক।
ওটে
এখন টাকা না হলে তার গাড়িটা কিনা হচ্ছে না, বুঝতে পারছিস না?
খালি টাকা নিবি দুই।
আর শোনে ওই সব কথা কিছুই না, ওই যে অদৃশ্য হয়ে যায় টাকা নিয়ে মফিজের দোকানে বাকি খেয়ে বল অদৃশ্য হয়ে গিয়ে। ওই মফিজ শালা ধরো আমার জমির ধান লাগাইলো, আমার দুয়াটি ধান কম দিচ্ছিল, আমি গাদা সব গুনিলাম, ওই শালা দুয়াটি ধান কম দিচ্ছিল, আমি ধরিয়ে ফেলাইছি।
হ্যাঁ হ্যাঁ
ওই শালা এখন আমার নামে খালি বাজে মন্তব্য করে বেড়ায়।
আচ্ছা এখন যাই হোক বা নাই, তুই আমার বন্ধু মানুষ, তোর কাছে আমি একটু লাভ কমই ধরলাম।
হ্যাঁ
এটা আমি অমুকের টাকা দিই 2 লাখের টাকা নিই 40,000, তোরা আমি এখন 20,000 টাকা ধরিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তুই তো আমার সেই বহুত ছোটকালের বন্ধু।
এখন 1,000 তুই আমার বন্ধু মানুষ, দেবো এখনই দেবো।
হ্যাঁ দে এখন দিলেই ভালো হয়।
টাকা 2 লাখ নিবি তাই তো?
হ্যাঁ হ্যাঁ বোন,
20 তো 180, 2 লাখ 50 টাকা উপরে গেল রে দোস্ত।
2 লাখের ভিতরে আবার 50 টাকা তুই কেমনি থুইলি?
না আমি 50 টাকা
ভালো করে আমি গুনিয়ে নিই। 1 2 3 4 5 6 7 72 76 74 97 99 1 2 3 4 5 97 83 92 98, ঠিকই আছে।
দোস্ত, টাকা ঠিক আছে তো?
হ্যাঁ দোস্ত সব ঠিক আছে।
আর তোমার যে ওই কথাটা বললাম তা জান বলবা না, বুঝেছো?
আচ্ছা ঠিক আছে,
ওই কথা বললি তুমি জানো না। এ দেখো আমার এ দেখো এই নিয়ে বেড়ায়, এর মাসে দিতে হয় আমার 30,000 টাকা করে মাসে দিতে হয় আমার, তুমি বোঝো না।
ওটা তুই চিন্তা করিস না তো। হুম হুম হুম,
আর কার কাছ কবা না,
ও কিন্তু ব্যাপার না, আমার মতো আরাম খুঁজতে পারলি তো তুই মন করে একবারে লাখে লাখ।
কার কাছ কবা না। আর ওই গাড়ি একটা দেখে শুনে কিন দিও না, ছোটটা তখন কিন দিয়েছো, টাকার ধন ওখান থেকে গেছে, টাকা পকেটে থোয়া যাচ্ছে না, টাকা তো হারিয়ে গেলে আবার আমাকে দৌড়ই থাবানি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা তো আমার পকেটে আছে, খালি চল বাড়ি যাওয়া যায়।
তো
হ্যাঁ হ্যাঁ, খালি চ বাড়ি মুখে যাওয়া যায় না। ও তোরা যা, আমার বড় ছেলে আবার ওখানে রয়েছে তো, ওই যে ধান ধান ওলো সে ছেলিয়ে গেল ওখান। ও বাসুর সব ধান খেয়ে গেল। ও বলি এই শালার বাসুরে, তোরা খালি যা। হ্যাঁ বন্ধু, আচ্ছা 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 আচ্ছা
যাই লোকান, ওই টাকা করে সাবধানে রাখিস, বুঝেছিস?
আচ্ছা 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 আচ্ছা, তোরা যা তোরা যা তোরা যা।
আমরা গেলাম। হ্যাঁ।
আর মুন্নির ফোন আবার আমার কাছে। ও বলি ও ধান সব বাসুর খেয়ে ফেললো বলি। ও রে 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 দাদা দাদা।
এমনি বাছুর দেখলাম যে বাছুর গেল
কি আব্বা তুমি দিন গেলে মুরব্বী হয়ে যাও, তোমার চোখের পাওয়ারও কমছে। কেন বাছুর কম ছিল?
তাহলে তো বাছুর মনে
আর আব্বা যাই হোক, ওই কুদ্দু চাইছিল কি বললো?
কুদ্দুস টাকা দিয়ে তুই চিন্তা করিস না, দেখ টাকা দেখে টাকায় টাকা এরাম টাকা নগদ টাকা থাকতো কদিন বাপ কি হতো কদিন
কি হয়তো তুমি মা হইলেও তোমার ছোট ছেলে এখন গাড়ি না কিন দিলি, দুটো গরু কিনতে কইলাম 2 লাখ টাকা দিয়ে দুটো গরু কিনলে ওটা কয় লাখ বেচা যাইতো তুমি জানো?
তাও 10 লাখ হয়ে যেত, ও কোনো ব্যাপার না। তুই এখন গাড়িটা কিনবি, টাকা তোর হাতে না না তোর হাতে দিলি তুই হারি ফেলতে পারিস, আমার পকেটে থাক।
না না তাহলে যাই তোমার হাতে পকেটে দিয়ে দি ভালো করে।
শোরুমে আজকে যাবি না কাল যাবি?
তুমি আজকে গেলে আজকে যাবো, কালকে গেলে কালকে যাবো, তুমি কখন যাবা? আব্বা দাঁড়া দাঁড়া, আমার ভুল হয়েছে, শোরুমের গাড়ি আমি কিনবো না, ওই হাটে বলে মানান মানান কম টাকা কিনে যাচ্ছে, তোমার টাকাও বাঁচবে না আর আমার গাড়ি কিনা হবে না,
হ্যাঁ শোরুমের গাড়ি বল আবার কুমা হয়, সে আমিও শুনেছি ওই যে আতিয়ারের ছেলে বল গাড়ি কিনে, সে গাড়ির বল নাট মাট খুলে একাই পড়ে।
তাই জন্যই তো আমি বলছি।
হ্যাঁ হ্যাঁ আয় আয়
তাহলে যা যাই হাটে। আব্বা আব্বা আমার খুব খুশি আছে আব্বা, তুমি গাড়ি কিনতে এসো,
আচ্ছা সব চিন্তা করিস না তুই।
আমরা কাজ সব করে ফেলবো না আব্বা, তোমার আসতে হবে না।
হ্যাঁ হ্যাঁ
আব্বা চলো যাই।
তাহলে মনি তুই কি গাড়ি কিনবি?
তোমার ছোট ছেলে মনোটন না ভন্নটান কিনেছে, আমার ওই কালে তো লেখাপড়া ছিল না, তুমি আমার স্কুলে দুই পাঠাই আসনি।
গাড়ি একটা যে বাংলাদেশের জগতে সেরা গাড়ি, ওই যে ভারী গাড়ি পালসার নাকি, ওই গাড়ি তোর কিনে দেবো হাটে, তুই চিন্তা করিস নি।
ঠিক আছে এখন তো আগে হাটে যাই, যেটা পছন্দ হয় সেটাই কিনবো আব্বা।
আচ্ছা আচ্ছা চল চল চল, পামা ব্যথা ব্যথা ভাব।
চলো আব্বা ভালো করে এসো, আব্বা ভালো করে ধরো, হাট সামনেই।
হ্যাঁ ভালো করে ধরেছে, এই তো হাটে চলে আসবো না আজকে।
হয় হয় আব্বা, গাড়ি মানে ভালোই হয়ে গেছে আব্বা।
হ্যাঁ হ্যাঁ গাড়ি বেশি আসিনি মনে হচ্ছে।
দাঁড়া দাঁড়া ভালো আব্বা, আমি সাইকেলটা চালাচ্ছি, তুমি গাড়ি দেখো
হ্যাঁ লাভ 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 লাভ। হ্যাঁ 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 গাড়ি এইটি ছেলের আমার এডি পছন্দ হতে পারে, ও কোনো ব্যাপার না, গাড়ি এডি নেবে কত,
আব্বা, গাড়ি দেখছো তো মেলা গাড়ি আস
এটি পছন্দ হবে না তোর, এক চান্স এক ঠোকায় পছন্দ।
আব্বা, ভালো করে দেখিও কিন্তু, পরে কিন্তু আমার দোষ দিবা না।
হ্যাঁ নাটমাট খুলে উঠে যায় না দেখি।
আব্বা এই গাড়ি দিকে আসি, এটা কেরাম
এডু একের গাড়ি তুই আমার কাছে মানায় না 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 এ গাড়ি চলে গাড়ি, এই গাড়ির মতো গাড়ি।
কেন? আরে দেখো তোমার ছেলের কিনে দিলে এই গাড়ি, এই গাড়ি আমি নেবো না গো।
হ্যাঁ এ গাড়ি ধরে এমনি যে ফ ফ ফ ফ ফ ফ ফ ফ ফ করে, ও শব্দ ভালো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে এই গাড়ি না আব্বা, মেলা টাকা নেবে না আব্বা, খাই এই গাড়ি কাজ দেওয়া নেই।
এ তো ওই গাড়ির গাড়ি মনে হয় বড় গাড়ি।
হয় তুমি যেটা পছন্দ সেটাই কেনো।
টাকা টাকা কি কুদ্দুসের কাছে বেশি নেওয়ার দরকার ছিল।
না না আব্বা, তুমি আমার কি ছোটখাটোটা কিনে দিলে হবে না আব্বা।
আরে এও মনে হচ্ছে যেরকম, এও মনে হচ্ছে এই কালোটাই আমার পছন্দ ভালো।
এটি দেখ, এটি দেখ, এই সেই গাড়ির মালিক কই?
হ্যাঁ মালিক
মালিক আব্বা এদিকে আসো, তাহলে লোকের ডাক দি।
পছন্দ। এদিকে এসো, এদিকে এসো, তোমারই গাড়ি, তোমারই
হ্যাঁ এই গাড়ি সবই আমার, কিনবা?
সবই তোমার গাড়ি লাগবে, এটি লাগবে।
হ্যাঁ এটা আমার আব্বার পছন্দ হয়ে গেছে।
ও পছন্দ হয়ে গিয়ে
হ্যাঁ হ্যাঁ কি কত কিনিবা?
হ্যাঁ আব্বা দাঁড়াও দাঁড়াও,
কত তুমি বলো খালি।
আমি শুনে নি গাড়ি কিনে ক্ষয় করতে আস নাই।
না গাড়ি ক্ষয় করতে হলে আবার ফেরত নিয়ে চলে আসবা।
ওই
গাড়ির মনে আসছে এখান থেকে হেলিকপ্টার গেল,
ওটা না, ওটা হেলিকপ্টার নিউ মডেল এই 2024 সালে বেড়াইয়ে।
কিছু হবে না তো?
না না কিছু গাড়ির কিছু হলে তুমি চলে আসবা, গাড়ি নিয়ে সুদা তুমি চলে আসবা।
ওয়ালা কট ডিমান্ড, ও গাড়ি চলে ইঞ্জিলে, এটা তো আর গাড়ি চলে না, বুঝতে পারছো না?
আব্বা তুমি দেখো পরে আমার কথা দোষ দিবা না কিন্তু।
ও ভাই,
দেখো সবকিছু ঠিক না, একদম সব ঠিক আছে একদম।
ও ভাইছে গাড়ি নাট মাট খুলে খুলে পড়ে যায় না তো আবার?
না না গাড়ির সাথে তোমার সবকিছু ফ্রি দেবো, একটুক্ষণ ঢিল হলে তুমি টাইট দিয়ে নিবা, আর যদি খুলে পড়ে টুলে
আচ্ছা ঠিক আছে।
জামাদার
যাও
আবার দামাদার
জামাদার আমার আব্বার সাথে করো।
তাহলে দিলে ভালো, দামটা করে ভালো বলো তুমি।
কত কি বলো? হ্যাঁ বলো। খালি 90 দিবা?
90 সমান দিন দাও তুমি।
হ্যাঁ না না সমান কেরাম হয়, বাল ছেড়ে কথা কও। হ্যাঁ সমান কেরাম হয়ে
কি বালছেরা কথা তুমি বাজার এখন গাড়ির দাম কত জানো?
আব্বা রাখা রাখছিল না, আমার গাড়ি কিনতে হবে।
আর এই গাড়ির দাম এখন বেশি হয়ে গিয়েছে।
গাড়ি কিনতে হবে। এ কি 1 লাখ টাকার গাড়ি হয়? হ্যাঁ
তুমি দেখো
তুমি দাম এখন জানো, এই গাড়ি আজকে 10টা বিক্রি হয়ে গেছে। আরে দেখো এই গাড়ি আনতেছি কিছুদিন আগে চলতেছিল, এখন পুরাতন হয়ে গিয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি সবই বুঝতে পারিছি।
আমার গাড়িও কিনে দিয়েছে ওই গাড়ি।
হয় ওই গাড়ির দাম একটু সাথে বেশি আছে, কিন্তু এখন চলছে কম।
কাটতো ভাই, তাহলে তোমার দামও থাক আমার দামও থাক, একবারে 95 হলি নেবো আর না হলি নেবো না, বুঝতে পারছো না?
হ্যাঁ তুমি কত পাচ্ছ? 95 কেন লস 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 ইয়ে যাচ্ছে। দাও লস হয়েছিল তো ছেলে দুই ছেলে
হ্যাঁ হ্যাঁ ছেলে
আব্বা দাঁড়াও গাড়ি চালিয়ে আসি তারপর টাকা দেবো।
দেখো।
গাড়ি কিনে আস না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এ দেখো দামটা দেখো হয়ে গেছে, চাবি দিয়ে দিচ্ছি খালি।
চাবিটা দাও চাবি দাও।
হ্যাঁ হ্যাঁ দাম
আব্বা
এইটাই তো। হ্যাঁ এইটাই, এই গাড়ি চাবি এইটাই
হ্যাঁ
আব্বা ভালো করে ধরবা
নাও।
হ্যাঁ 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 মানে ভালো করে চালাইস।
কিন্তু, নতুন ড্রাইভার বোঝো তো। আব্বা
গাড়ি মন করে একের গাড়ি, কোনো সমস্যা নেই।
আব্বা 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 পেমেন্ট ঢুকাইতে হবে গাড়ি।
হুম
শুরু শুরু বল।
আব্বা ভালো করে ধরো,
হ্যাঁ হ্যাঁ ধরি ধরি ধরি।
আব্বা ভালো করে ধরো। আব্বা আব্বা হাটে
গাড়ির স্প্রিং ভালো আছে বাপ, তুই চিন্তা করিস নি, এই গাড়ি তৈরি থাক চালা।
আব্বা গাড়ি ভালোই আছে, তুমি টাকা পয়সাই করো, আমি এখানে দাঁড়াচ্ছি।
হ্যাঁ হ্যাঁ গাড়ি ঘুরে ফেলছে, গাড়ি ঘুরে ফেল, বাড়ি মুখালাই খাবে না।
চালার কোনো সমস্যা হবে না, তুমি কিছু হলে নিয়ে চলে আসবা, ঠিক না করতে পারলি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে কত? 95।
95।
গুনিয়ে দিও আব্বা ভালো করে।
হ্যাঁ হ্যাঁ 1 2 3 4 5 6 7 8 70 72 98 98 হয়ে গেল, তিনটে বাদ দিতে হবে। এই দেখো ধরো ধরো তলের কয়টা, ধরো তলের কয়টা, গুনে নাও ভালো করে, গুনে নিও, ভালো করে গুনে নিও।
দাঁড়াও গুনে নি, আমি গুনে নি।
2 লাখ নিলাম
আব্বা তাহলে জোরে আইসো, ভাই যাইতে হবে, রাত হয়ে যাচ্ছে।
কুদ্দুসের কাছ থেকে 2 লাখ নিলাম বাপ, আর মেলাই থাকলো।
আব্বা গরু কিনলে হবে না একটা।
হ্যাঁ গরু কিনেছে বাবা।
1 2 3 10 12 14 18 10 20। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা খালি বাপ থেকো।
আচ্ছা কিছু হলে আবার নিয়ে আসবা গাড়ি।
হ্যাঁ চলে গেল। আচ্ছা এই পর্যন্ত সমাপ্ত।
আব্বা ভালো করে ধরো।
হ্যাঁ ভালো করে ভালো করে ভালো করে।